আমি লালমাটিয়া মহিলা কলেজে পড়াশোনা করছি। শায়েখ সাহেবের কাছে আমার ছোট দুটা প্রশ্ন থাকবে। একটা হচ্ছে যে আমাদের মোহাম্মদপুরের মেয়েদের নিরাপত্তা নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা, প্লাস হচ্ছে যে আমাদের যে শুধু যে পুরুষ যে বেকারত্বে আছে এমনটা না, মহিলাদের বেকারত্ব প্লাস হচ্ছে কর্মসংস্থান নিয়ে, আর হচ্ছে আপনার উদ্যোক্তা হিসেবে আপনার কোনো ই আছে কিনা বা পরিকল্পনা আছে কিনা, যদি থাকে সেটা আপনি বলতে পারেন আর কি।
হ্যাঁ, নারীর বেকারত্ব এবং নারীর নিরাপত্তা, নারীর কর্মসংস্থান এবং নারীর নিরাপত্তা, এই দুটো প্রসঙ্গ এসেছে বোনের প্রশ্ন থেকে। তো প্রথম কথা তো হলো যে নিরাপত্তা কনসার্ন যেটা, সেটা আমাদের এবারে নির্বাচনী প্রচারণায় প্রধান গুরুত্বপূর্ণ ইস্যু। আমি বারবার বলছি যে মোহাম্মদপুর এখন একটা ক্রাইম জোন হিসেবে পরিচিতি পেয়ে গিয়েছে। সন্ত্রাস, চাঁদাবাজি এবং কিশোর গ্যাং, এই তিনটা দিয়ে তারপরে এর মূল যে কেন্দ্রবিন্দু সেটা মাদকের সাম্রাজ্য। তো মূলত এইটাই মোহাম্মদপুর এবং আদাবর এই অঞ্চলের তাদের এই মানুষ, জনমানুষের, সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে এবং এগুলোর সাথেই সম্পৃক্ত নারীর নিরাপত্তাটা আরো বেশি। যখন যেখানে ক্রাইম হয় সেখানে ক্রাইম জোনে একজন পুরুষ যতটা অনিরাপদ, একজন নারী স্বাভাবিকভাবে তার চেয়ে আরো বেশি অনিরাপদ। আমি যখন এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে পারবো, তো সেই নিরাপত্তাটা যেমন পুরুষকে ফ্যাসিলিটি দিবে এবং তার জন্য একটা নিরাপদ এলাকা উপহার দিবে, স্বাভাবিকভাবে নারীর জন্য সেটা আরো বেশি গুরুত্বের সাথে নারীর নিরাপত্তার বিষয়গুলিকে আমরা অগ্রাধিকার দেব ইনশাল্লাহ। এবং আমি এটা কথা দিতে পারি, আমার প্রত্যয় এবং আমার প্রত্যাশা যে ইনশাল্লাহ মোহাম্মদপুরের এই যে নিরাপত্তাজনিত যেই সংকট আছে, এই নিরাপত্তাজনিত সমস্যাটাকেই ফার্স্ট প্রায়োরিটি বেসিস আমার সমস্যা সমাধানের ক্ষেত্রে এটা সর্বাগ সর্বাগ্রে এটা প্রাধান্য পাবে ইনশাল্লাহ। আর দ্বিতীয় হলো নারীর কর্মসংস্থানের যে বিষয়টা এসেছে, নারীর কর্মসংস্থান শুধু নারী নয়, আসলে নারী পুরুষ সকলেরই কর্মসংস্থান, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন, তাদেরকে উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এবং তাদেরকে উদ্যোক্তা হিসেবে নানা সাপোর্ট দেওয়ার জন্য এটা রাষ্ট্রীয় বিভিন্ন উদ্যোগ আছে। আমরা জানি বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যুব উন্নয়ন যে একটা বড় ধরনের মন্ত্রণালয় এবং তার অধীনে অনেক বড় হিউজ অ্যামাউন্টের অর্থ বরাদ্দ হয়, বড় পরিকল্পনা হয়। দুর্ভাগ্যজনকভাবে অন্যান্য সেক্টরের মতো এই সেক্টরেও এই অর্থগুলোর ব্যাপকভাবে এগুলো মিসইউজ হওয়ার কারণে মানুষের ভাগ মানে প্রকৃত কল্যাণে এটা ব্যবহৃত হয় না। তো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করেন, তো আমি তো আমি আশাবাদী যে আমার যে অবস্থান সরকার এবং রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমার একটা অবস্থান জোরালো থাকবে ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আমি এটা আশাবাদী এবং আমি কথাও দিতে পারি যে এই যুব উন্নয়ন সহ এই জাতীয় যে সকল সরকারের জনসম্পৃক্ত যে বিভাগগুলো আছে, সেখানকার যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলোকে মোহাম্মদপুর এবং আমার নির্বাচনী আসনের এই ধরনের যারা উদ্যোগ উদ্যোক্তা হতে চায় সেরকম ছেলে মেয়েদেরকে ইয়াং জেনারেশনের মধ্য থেকে তাদেরকে বাছাই করে তাদেরকে সেই যুব সরকারি বিভিন্ন কর্ম পরিকল্পনার আওতায় তাদেরকে নিয়ে এসে এবং সেখান থেকে অনেক সময় ফান্ডিংও করা হয় সরকারের পক্ষ থেকে, সেই ফান্ডিংগুলো নিশ্চিত করব এবং কর্মসংস্থানের ক্ষেত্রে আমার বড় ধরনের উদ্যোগ থাকবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি সরকারি উদ্যোগটাকে আমি টেনে আনবো আমার এলাকায় এবং আমার এলাকার ইয়াং জেনারেশনের জন্য সেই বরাদ্দটা যেন সুন্দরভাবে হয়, সেই উদ্যোগগুলো যেন হয়, ট্রেনিংগুলো যেন হয়, ট্রেনিংয়ের পরে ফ্যাসিলিটিসগুলো যেন তারা ভালোভাবে পায়, সরকারি ফান্ডিং যেটা যেন যেটা হয় সেই ফান্ডিংটা যেন আমার এলাকার যুবকরা যেন যুবকরা ইয়াং জেনারেশন তারা যেন এই বরাদ্দটা পায়, তারা যেন অগ্রসর হতে পারে, পায়ে দাঁড়া নিজের পায়ে দাঁড়াতে পারে। সেই ক্ষেত্রে সরকারি বাজেটকে যেরকম সরকারি পরিকল্পনার আওতায় যেরকম নিয়ে আসব, পাশাপাশি আমাদের ব্যক্তি উদ্যোগেও আমাদের অনেক সোশ্যাল ওয়ার্ক রয়েছে, ওয়েলফেয়ার অনেক প্রতিষ্ঠান আমাদের আছে, সেই সকল প্রতিষ্ঠানগুলোর আওতায়ও আমরা যুব উদ্যোক্তা তৈরি করার। আজকের এই অনুষ্ঠানটা তো আসলে বক্তব্য দেওয়ার জন্য মনে হয় না, আজকের এই আয়োজনটা মূলত আমরা আমাদের বর্তমান প্রজন্মের সাথে তাদের হৃদয়ের এবং মনের কথাগুলো, ভাবনাগুলো খুব সহজভাবে অনানুষ্ঠানিকভাবে শেয়ার করার জন্যই আজকের এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমি প্রথমে আমার ব্যক্তি সম্পর্কে এক দুইটা ইনফরমেশন শেয়ার করি। আমার একটা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ একই সাথে একটা বিষয় আছে, সেটা হলো আমাকে বাহ্যিকভাবে যেরকম দেখা যায় দূর থেকে মানুষের সবার যে আমার ব্যাপারে যে প্রেডিকশন, একটা বড় ধরনের প্রেডিকশন দূর দূর থেকে যারা করে সবাই ভুল করে।
আমাকে সবাই মনে করে যে আমি খুব এক মানে একেবারে রাগী একটা মানুষ, অথবা মানুষের সাথে খুব একটা মিশি না, কারোর সাথেই খুব একটা ফ্রিভাবে অন্তরঙ্গভাবে মনের কথা শেয়ার করি না, অথবা আবার অনেকে মনে করে যে আমি শুধু বড় বড় কথা বলি, কাজের মধ্যে আমার পরিকল্পনা থাকে না, এবং আমি মানে পর্দার অন্তরালে খুব নিবিড়ভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করার মানুষ না। এরকম একটা প্রেডিকশন সাধারণত জনসমাজে বা জনসম্মুখে আমার ব্যাপারে হয়। কিন্তু আমি আমাকে নিয়ে যতটুকু অ্যানালাইসিস করেছি, আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমার যতটুকু পর্যবেক্ষণ, তাতে আমি আমার একান্ত মামুনুল হককে আমি এই যা কিছু বললাম এর সম্পূর্ণ বিপরীত দেখি। কেউ যদি একবার আমার এই জীবনে যাদের সাথে আমার ঘনিষ্ঠতা হয়েছে, আমার এখন বয়স চলছে তিপ্পান্ন বছর, আমার মনে পড়ে না যাদের সাথে আমার একবার ঘনিষ্ঠতা হয়েছে জীবনে কখনোই কেউ আমার থেকে সটকে পড়েছে এমন নাই। অর্থাৎ যাদের সাথে আমার একবার সুসম্পর্ক গড়ে ওঠে এবং একটা বোঝাপড়া গড়ে ওঠে, তারা কেউ আর আমার মায়ার বাঁধন ছেড়ে চলে যেতে পারে না। এটা আমার খুব আত্মবিশ্বাসের একটা কথা। দ্বিতীয় বিষয় হলো যে আমি যতটা না প্রকাশ্য ময়দানে খুব জোরে জোরে কথা বলি, বড় বড় কথা বলি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার অনেকগুলি কাজ যেটা বছরের পর বছর, যুগের পর যুগ পরিকল্পনা নিয়ে আমি সেই কাজগুলোকে বিন্যস্ত করতে থাকি এবং আমার দীর্ঘ প্রায় দেড় যুগের একটা পরিকল্পনার পর আমি আজকে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে এবং জাতীয় নির্বাচনে প্রার্থী হয়েছি। আমার এই নির্বাচনে আসার, জাতীয় রাজনীতিতে ভূমিকা রাখার জন্য আমার ব্যক্তিগত প্রায় আঠারো বছরের একটা দীর্ঘ জার্নি আছে। আঠারো বছর আগে থেকে আমি পরিকল্পনা করে আজ এই পর্যায়ে এসে উপনীত হয়েছি। তো যাই হোক, এই কথাগুলি আমি এই জন্য বললাম যে যে কোনো ধরনের আলাপ আমার সাথে যে কেউ করতে পারে এবং যে কোনো প্রশ্ন আমাকে যে কেউ করতে পারে, এবং আলহামদুলিল্লাহ প্রশ্ন করে কেউ আমাকে বিব্রত করতে পারে না।
এবং আমার খুব কনফিডেন্স এ ব্যাপারে যে প্রশ্ন করে কেউ আমাকে আটকাতেও পারে না, আলহামদুলিল্লাহ। কেন এই কনফিডেন্সটা? কারণ এই সকল অনেকগুলি পরিস্থিতির মধ্য দিয়ে পথ চলেই আজ এই পর্যায়ে এসে আমি দাঁড়িয়েছি। পড়াশোনা করেছি এবং বিভিন্ন সমাজের অঙ্গনে আমার পদচারণা রয়েছে। পুঁথিগত জ্ঞানের চেয়ে প্র্যাকটিক্যাল এবং বাস্তব যে অভিজ্ঞতা, আমার সেই অভিজ্ঞতার ঝুলিটা অনেক বেশি সমৃদ্ধ। এই কারণে আমি আশা করছি যে আগামীর বাংলাদেশকে আগামীর বাংলাদেশকে আমাদের স্বপ্নের বাংলাদেশে বিনির্মাণ করার জন্যে জুলাই স্পিরিট এবং পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যে বাংলাদেশে যাদেরকে কাজ করতে হবে তাদেরকে আমার প্রয়োজন এবং আমাকে তাদের প্রয়োজন। আমি আজকের এ পর্বে ফর্মাল বক্তব্য রাখার চেয়ে আমরা পারস্পরিক মতবিনিময় এবং প্রশ্নোত্তর এই পর্বটাকেই বেশি গুরুত্ব দেই, যাতে স্পেসিফিক টু the point আমার কথা হয়। আমার তো বক্তব্য আপনারা শুনেনি এবং আমার এই বক্তব্যের মাধ্যমেই মানুষ আমাকে চিনে, যার কারণে আমার এই বক্তব্যের তীব্রতা, বক্তব্যের বলিষ্ঠতা আমার জীবনের অন্যান্য দিকগুলোকে ঢেকে দিয়েছে। আমি চাই আমার বক্তব্যের এই বলিষ্ঠতার পর্দা ভেদ করে আমি প্রকৃত এবং পূর্ণাঙ্গ যে মামুনুল হকটা, সেটা আমার প্রজন্মের সামনে তুলে ধরতে, এবং এটার জন্যই আজকে আমি বক্তব্য দেব না, আমি আজকে কথা বলবো। তো আমার মনে হয় যে আমরা খুব সহজেই আমার আমার কাছে যে কোনো ধরনের প্রশ্ন নিয়ে আমরা আমাদের আজকের এই পর্বটাকে আমরা উদযাপন করব এবং এই পর্বটাকে আমরা একটা অর্থবহ করে গড়ে তুলব। আমার মনে হয় যে আমাদের হাতে যে